Hello everyone, welcome back to my channel Sonali's World. সোনালি পৃথিবীতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ বানাবো পাটিসাপটা। শীতকাল মানেই পিঠে পুলি, তো চলো পাটিসাপটা বানাবো। তার জন্য নারকেল কোড়াচ্ছি, আর পাটিসাপটার মধ্যে পুরটা করার জন্য নারকেল কোড়াচ্ছি। তবে শুধু নারকেল নয়, দুধ আর নারকেল মিক্স করে শুকিয়ে দুধের খোয়া আর নারকেল দিয়ে একসঙ্গে দুধের পিঠার পাটিসাপটার ভেতরে যে পুরটা দেওয়া হয় সেটা করা হবে। তো তার জন্য একটা নারকেল ভেঙে নিয়েছি। তবে নারকেলটা খুব একটা ভালো ছিল না, দলা দলা মানে শুকিয়ে গেছে, জল শুকিয়ে গেছিলো নারকেলটার ভেতরে। তো দলা দলা ভেঙে পড়ছিল, আর দলাগুলো তুলে তুলে আমি খাচ্ছিলাম আর কোড়াচ্ছিলাম। তো ওই যে দেখো খাচ্ছি। তো এইভাবে খেতে, চুরি করে খাওয়া যেটা বলে, এভাবে খেতে ভালোই লাগে, তাই না? তোমরা কেউ খাও নারকেল কোড়ানোর সময় নারকেল? তাহলে খেলে কমেন্ট করে জানিও। তো এখন নারকেলটা কুড়িয়ে ছাদে আসলাম নারকেল কোড়াতে। ঘরে খুব ঠান্ডা, তাই ছাদে রোদে বসে নারকেল কোড়াচ্ছি। আর দেখো নারকেলটা কোড়ানো হয়ে গেছে, অনেকটাই হয়েছে। আর নারকেলটার কিন্তু টেস্টও অনেক ভালো ছিল। আমি যেহেতু খেলাম আর কোড়ালাম। তো এইদিকে মা দুধ তুলে দিয়েছে গ্যাসে, আর এই যে আগের দিনের খোয়া ক্ষীর আর হচ্ছে নারকেল, আর ওইদিকে চিনি ভেজানো আছে, যেটা দিয়ে ব্যাটার তৈরি করা হবে পাটিসাপটা। তো আমি নারকেলটা দুধের মধ্যে দিয়ে দিলাম, আর তারপরে খোয়া ক্ষীরটা ছেড়ে দেব, দিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নেব, দুধটা শুকিয়ে নেব। তো চলো দুধটা শুকিয়ে নেই নারকেল দিয়ে, খোয়া ক্ষীর দিয়ে, যাতে এটা ভেতরে পাটিসাপটার ভেতরে পুর দেওয়ার মতো শক্ত করে নামিয়ে নেব। তো চলো এটা করে নিই, ততক্ষণ দেখতে থাকো।
পুরটা করা হয়ে গেছে। এখন ব্যাটারের জন্য যে চিনিটা ভেজানো ছিল ওটার মধ্যে চালের গুঁড়ো আর সামান্য একটু ময়দা মিক্স করে সেটাকে জল দিয়ে ভালো করে গুলে নেওয়া হচ্ছে। আর ব্যাটারটা একদম পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এই যে দেখো ব্যাটারটা দেখলেই তোমরা বুঝতে পারবে কত কেমনটা হবে। তো এখন পাটিসাপটা বানানোর পালা, একটা একটা করে পাটিসাপটা বানাতে হবে আর গরম গরম পাটিসাপটা খেতে হবে। তো চলো পাটিসাপটাগুলো বানানো দেখো, আর আমি বক বক করবো না, দেখতে থাকো।
আঁচ কম দিবা।
আজ কমাই দিলে ভালো করছে।
একে একে পাটিসাপটাগুলো বানিয়ে নেওয়া হলো। তো পুরো প্রসেসটাই দেখলে তোমরা। তোমরা কিভাবে পাটিসাপটা বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
এবার কমাই দাও।
আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না।
কমাই তো।
তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আর শীতকালে বেশি বেশি করে পিঠা খাও, আমরাও খাচ্ছি। হ্যাঁ, আমার মা অসুস্থ ছিল, তবে এখন ভালো আছে, তো সেজন্যই এগুলো করা হচ্ছে। তো চলো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।